রাখীবন্ধন উৎসব সর্বত্র পৌঁছে গেছে, বিদেশেও পাড়ি দিয়েছে রানাঘাটের রাখী। এই উৎসব হলো ভাই ও বোনের উৎসব। শুধু তাই নয়, এখন বন্ধনের উৎসব। রাখী বন্ধন হিন্দু, শিখ, জৈন, ইসলাম ধর্মের সম্প্রদায়ের মধ্যে রাখী উৎসব আলাদা মাত্রা পায়। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখীবন্ধন সূচনা করেছিলেন। একটা সময় রাখী শিল্পের জন্য সুপ্রসিদ্ধ ছিল রানাঘাটের শরৎপল্লী এলাকা, কিন্তু বর্তমানে সেই রাখী শিল্প এখন ভাটার টান হলেও এই বছর ভালো কেনাবেচা হচ্ছে। এই বছর আবার পুরনো শিল্পে ফিরছেন দুটি রোজগারের আশায় অনেক শিল্পী। এমনিতেই রাখী শিল্পের সঙ্গে যুক্ত মানুষজন অনেকে অন্য পেশায় চলে গেলেও তাদের কথা রাখির টানেই বেশ কিছু মানুষ রয়ে গেছেন এই পেশায়। গত বছর রাখি ব্যবসা কোনো রকমে গেলেও এবার অবস্থা কিছুটা হলেও বদলেছে। রাখি ব্যবসায়ী তন্ময় ঘোষ বলেন, রানাঘাটের তৈরি রাখি এবার পাড়ি দিয়েছে পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, অসমে সহ বিভিন্ন জায়গায়। এমনকি বিদেশ নেপালেও পাড়ি দিয়েছে রাখি। নদিয়ার রানাঘাটের তৈরি রাখির কদর ভারত জুড়ে। বিভিন্ন রকমের রাখির সম্ভার নিয়ে এই সময় হাজির হন রানাঘাটের রাখির ব্যাপারীরা। এই বছর তাদের রাখি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পাড়ি দিয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর আমাদের রাখির নাম দুর্গা।
এই রাখি ব্যবসার সঙ্গে কতদিন ধরে যুক্ত রয়েছেন আপনি?
আমার বিয়ে হয়ে এসেছি 15 বছর। এই 15 বছর ধরে আমি এই রাখির সঙ্গে যুক্ত।
আচ্ছা, এই যে রাখি কারা ব্যবহার করেন এই রাখিগুলো মূলত?
রাখি তো সবাই, ছেলেরা মেয়েরা সবাই ব্যবহার করে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে ছেলেরাই বেশি, মানে আমরা ভাই দাদাদের পরাই, কিন্তু বাইরের দিকে মেয়েদের রাখি পরার প্রচলন অতিরিক্ত বেশি। ওরা হাতে লাটকান, লুম্বা রাখি বলে, সেগুলো বাইরে পরবেই মেয়েরা, ওরা মাস্ট মেয়েদের জন্য রাখি।
আচ্ছা, এবছর কেমন কাজের চাপ ছিল আপনাদের?
এই বছর তো প্রত্যেক বছরই কাজের চাপ তো থাকেই, এবছর বিজনেস ভালো গেছে, আরো বেশি চাপ তাই।
কবে থেকে এই চাপটা ছিল আপনাদের?
আমাদের তো সারা বছর ধরেই কাজ হয়, কারিগরদের কাজ দিতে হয়, বাড়িতে হলেও মাল তৈরি করতে হয়, আর 4 মাস ধরে বাইরে সব মাল বিক্রি বাট্টার কাজ শুরু হয়ে যায়।
এই যে মূলত এই রাখিগুলো তৈরি হয়, কাদের দিয়ে কাজগুলো করান আপনারা?
আমাদের এর পাশাপাশি যে বউরা আছে, মেয়েরা আছে, তারা ঘরে বসে সারাদিনের কাজকর্ম, বাড়ির সংসারের কাজকর্ম করে তারপরে এইসব রাখির কাজ তৈরি করে।
এই বছর কি মানে খুচরো বিক্রি বা পাইকারি বিক্রি কতটা কি শেষ?
এবছর ভালোই গেছে, সে প্রায় শেষের দিকে, আর তো এক সপ্তাহ খানিক বাকি আছে, কিন্তু এবছর রাখির বিজনেসটা ভালো গেছে।
এই রাখিগুলো কী কী দিয়ে তৈরি করেন আপনারা?
রাখিগুলো নানান রকম, যে উল, দড়ি, তারপরে মানে পাথরের জিনিস, প্লাস্টিকের জিনিস, কাচের জিনিস, এসব নানান রকম জিনিস দিয়ে তৈরি হয়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।